আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক, আমরা এখন কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরে আছি, কৃষি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এখানে আসার মূল লক্ষ্য হয়েছে আমরা আজকে আপনাদের সাথে বাড়ি এক নিয়ে কথা বলবো। যারা বিভিন্ন জায়গা থেকে কচুর চারা নিয়ে ধোকা খাইতেছেন, প্রতারিত হইতেছেন, তাদের সাথে কথা বলবো। এবং আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে সবাই দেখবেন এবং আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি বর্তমানে, এটা হচ্ছে বাড়ি কৃষি গবেষণা ইনস্টিটিউট ভিতরে। এখান থেকে এই মাঠ থেকে মূলত কৃষকদেরকে বীজ দেওয়া হয়। তো আমরা ম্যাডাম এবং এখানকার যারা কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে, আপনারা আমাদেরকে বলেন যে ভাই লতি চাষ করার সময় কখন, সঠিক সময় কখন, লতি কখন চাষ করলে লাভবান হইতে পারবো। তো এখানে আমরা কৃষি গবেষণায় অফিসে গেছিলাম, সেখানে আমরা জানতে পারলাম যে এখনো কোনো কৃষককে এই জায়গা থেকে কোনো বীজ দেওয়া হয় নাই। জানুয়ারির দশ তারিখের আগে এখানে কোনো কৃষক বীজ পাবে না। প্রায় পাঁচ হাজারের মতো ফরম এই কৃষকের এই অফিসে জমা হয়ে রয়েছে। অথচ আমরা যে হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো মতো জমা হয়ে রয়েছে। এখানে পাঁচ ছয়শো নথিপত্র আমরা অলরেডি নিজেরাই দেখছি। তো এখানে কোনো কৃষককে চারা দেওয়া এখনো শুরু করে নাই তারা। দশ তারিখের আগে কোনো চারা কোনো কৃষক পাবে না। অনেক নথিপত্র জমা হয়েছে। যাই হোক, ওই বিষয় নিয়ে কথা না বলি। আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, আমরা একজন কৃষককে চারা দেই একটা বস্তায় এক হাজার বারোশো চোদ্দশো, বড় বস্তা হইলে দুই হাজার বাইশশো চারাও ধরান যায়। কিন্তু এখানে আমরা যে চারা দেখছি, ভাই একটু আগান, এখানে দেখতেছেন যে চারাগুলো আমরা দেখতেছি সমস্ত এই যে বাড়ি এক LATIRAJ বারি একের চারা। এই চারা যদি এক বস্তায় ধরাই, আমার মনে হয় একটা বস্তায় এখানে মনে হয় একটা বস্তায় চার হাজার পাঁচ হাজার করে চারা ধরবে। আমরা এত সুন্দর চারা আপনাদেরকে দিলাম, এত সুন্দর চারা আপনাদেরকে দিলাম, উপস্থাপন করলাম। আমাদের চারা প্রায় শেষের দিকে। এরপরে আপনাদের কৃষকের মন আমরা পাইলাম না। গত গতকালকে আমরা চার পাঁচটা মাল ডেলিভারি দিছি, তার ভিতরে লোহাগড়া এক বাইকে আমরা চার হাজার চারা দিছি, বড় বড় আপনার ভুসির দুই বস্তা চারা দিছি। এই ভাই বলতেছে যে চারা বলে ছোট। আরে ভাই, আমরা যখন কৃষি গবেষণা থেকে যে এই কৃষি গবেষণা থেকে বাড়ি একে চাষ করছিলাম, চারা নিছিলাম, তখন তো আপনার আমাদেরকে এই যে এতটুকু, এই যে দেখেন দুই পাতার চারা, এই যে দুই পাতার চারাগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা তো এই চারাগুলো নিয়ে আজকে আপনাদের দোয়ায়, আপনাদের আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ার বরকতে আজকে আমরা বিশ বাইশ বিঘার প্রজেক্ট চালু করছি। আল্লাহ তাআলা সফল করছে, বাড়ি করছি, গাড়ি করছি, হ্যাঁ জায়গা কিনছি, জমি কিনছি, এটা তো সমস্ত আপনাদের দোয়া। এখন আপনারে যত বড় চারাই দেওয়া হোক, আপনি যদি যত ছোট চারাই দেওয়া হোক, যত বড় চারা জাত সঠিক পান, এই চারাটা যদি আপনি মানে পরিচর্যা করেন, এই চারা থেকে আপনার সোনা ফলবে, এই চারা থেকে আপনি সোনা পাবেন। কারণ হচ্ছে লতিরাজ বারি একের ভাসমান যে চারাগুলো দেড় দুই হাত লম্বা হওয়ার পরে যায় একটা চারা হয় লতির মাথা থেকে, এই চারাটা গুণগত মানসম্মত। এই যে চারা, আপনারা সঠিক একটা চারা যদি রোপণ করেন, আপনারা সঠিক একটা চারা রোপণ করলে, আপনারা সঠিক জাত রোপণ করলে আপনারা সঠিক ফসল পাবেন। এখন আপনার চারা যদি জংলা চারা হয়, জংলা কচুর চারা যদি আপনি যত বড় চারাই করেন, চাষ করেন, আপনি সঠিক ফলনটা পাবেন না। তো আমাদের কথার মূল উদ্দেশ্য হইলো, আজকে হলো ডিসেম্বরের তিরিশ তারিখ না ভাই, ডিসেম্বরের তিরিশ তারিখ দেখতেছেন এখানে না হইলেও এখানে নয় থেকে দশটা জাত আছে, তার ভিতরেও আরো কিছু জাত আছে যেগুলো নতুন এখনো আপনার মাঠ পর্যায়ে কৃষক হাতে পৌঁছায় না, এখানে অনেকগুলো জাত আছে। তো আমরা এই কৃষি গবেষণা থেকে স্যার, আমাদের মাননীয় স্যার ডাক্তার শামসুল আলম, আমাদের ম্যাডাম ডক্টর ফেরদৌসী রহমান, কৃষি ঊর্ধ্বতম কৃষি গবেষক, কৃষি বৈজ্ঞানিক। আমি ওইভাবে আসলে মূর্খ মানুষ নামও বলতে পারি না, আমরা মাঝে মাঝে ম্যাডামদের সাথে দেখা করি, স্যারদের কাছে আসার চেষ্টা করি, তাদের সান্নিধ্য থাকার চেষ্টা করি, তাদের কাছে পরামর্শ নিয়ে আল্লাহ তাআলা আজকে এই পর্যন্ত আপনার আমাদেরকে আনছে। তো এই যে যে কৃষি ফসলের মাঠ দেখতেছেন, এখানে মুখী কচু, মানে কচুর যে কতগুলো জাত আছে এটা আসলে আমরা আপনাদের ওইভাবে বইলে বুঝাইতে পারবো না। কারণ একটা স্যাম্পল হিসাবে আপনাদের ডাইন সাইডে দেখাইতেছি। আমার ডাইন সাইডে দেখতেছেন এই যে আলুর প্রজেক্ট, এখানে যে কতগুলো আলুর প্রজেক্টে আলুর কতগুলো জাত আছে এগুলোই বলা সম্ভব না। তাইলে আপনার এখানে কচুর যে প্রজেক্ট আছে, এই কচুর প্রজেক্টে কতগুলো জাত আছে এগুলো আমরা কিভাবে বলবো আপনাদের, কিভাবে সম্ভব? তার ভিতর ফেমাস যে জাতটা, এটা হচ্ছে লতিরাজ বারি ওয়ান। এই যে দেখতেই পারতেছেন, এই জাতটা লতির জন্য একটা বিখ্যাত জাত। যে যত কথাই বলুক, যে যত কিছুই বলুক, আপনারা চোখ বুঝা এই জাতটা লাগাবেন, আপনারা সফল হবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর তারপরে আছে আপনার বাড়ি পানি কচু দুই, এটাও লতি ভালো, এটাও মোটামুটি, হ্যাঁ, এটার বীজ এখনো তারা মাঠ পর্যায়ে ছাড়ে নাই। আমরা পরবর্তীতে চেষ্টা করব আপনাদেরকে এই বীজটা আমরা নিজেরাও চাষ করব এবং আপনাদের অরিজিনাল জাতটা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। যারা বিভিন্ন জায়গা থেকে চারা নিয়ে প্রতারিত হইতেছেন, আমরা চাই আপনারা ভালো কৃষি কর্মকর্তাদের সাথে পরামর্শ করে এই বাড়ি একটা চাষ করবেন, লাভবান হবেন। আর অনেক ভাই জিজ্ঞেস করছিলেন এটা চাষ করার সঠিক সময় কখন। তো লতিরাজ বারি এক চাষ করার সঠিক সময় হইলো আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার মাস করলে আপনার ইয়া মানে মেন সিজনের ভিতরে পড়বে। লতিরাজ বারি এক চিনার একমাত্র উপায় হয়েছে যে পাতার মাঝখানে কালো ফোঁটা। আর এই জাতটা চাষ করলে আপনি লাভবান হবেন, হান্ড্রেড পার্সেন্ট হবেন হবেন হবেন। আর যারা নতুন কৃষক আছেন, আমরা চাই তারা একজন আপনারা মাঠ কৃষি কর্মকর্তা, যারা সরকারি কৃষি কর্মকর্তা আছে, আপনার স্থানীয় যে আপনার ইয়া আছে কন্দল ফসলের যে কৃষি কর্মকর্তারা আছে মাঠ পর্যায়ে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা চাষবাস করলে লাভবান হবেন ইনশাল্লাহ। আর এই জাতটা মূলত শুকনা জমি এবং ধানের জমি হালকা সেচ দিয়া জমিতে জোর আইয়া সবভাবে এই জাতটা চাষ করা যায়, যার কারণে এই লতিরাজ, এই যে বারি এক লতিরাজ বারি একটা, এই যে বাড়ি পানি কচু এক লতিরাজ বারি এক যেটাই বলেন, এই জাতটা ফেমাস। তো আমাদের কাছে এখন স্টক সীমিত অল্প কিছু চারা আছে, যে ভাইদের লাগবে তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, আইসা দেহে বুঝা আমাদের প্রজেক্ট থেকে দেহে বুঝা সাথে করে চারা নিয়ে যাবেন। আপনারা অনলাইনে অনেকে অর্ডার করেন, আমরা অনলাইনে চারা দেওয়ার পছন্দ করি না, কারণ আপনার দেখবেন এক জিনিস পরে আবার নিবেন আর এক জিনিস, সেটা আমরা পছন্দ করি না। আর আমরা চাই আপনারা আমাদের সরাসরি জমিতে আইসা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন আপনারা। তো ভিডিও আজকের মতো এই পর্যন্ত এই কৃষি গবেষণার মাঠ থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।